Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বড়দের আমার প্রণাম জানিয়ে আর ছোটদের আমার অনেক ভালোবাসা জানিয়ে আমার নতুন আরেকটি ব্লগ আমি শুরু করছি। তো আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, একদম সাড়ে সাতটা বেজে গেছে। উঠে দেখি একদম মাথার উপরে সূর্য উঠে গেছে। তো এত মানে একটু বেলা করে উঠলে এখন মানে বেশি একটা ভালো লাগে না। তো যাই হোক, তো সাড়ে সাতটার দিকে উঠে এই যে বাসি কাজকর্মে লেগে পড়েছি। তো এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ওদিকে ছাগলগুলো বের করে নিয়েছি। তো এই যে এদিকে একটু ঝাড় টাড় দিয়ে তারপরে ঘরটা একদম পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে ছেলের খেলনা একদম সবসময় মানে পায়ের নিচে থাকবে সব সময়, কারণ ও খেলবে, যেখানে খেলবে সেখানেই ফেলে দিয়ে রাখবে। তো ওগুলোই গোছালাম, গুছিয়ে তারপরে এই যে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর আজকে পাপোশগুলো ধুয়ে দিব। তো ওই যে এখন বারান্দার পালা, মানে সে রান্নাঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তো ছাগলের ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার বারান্দাটা ঝাড় দিয়ে উঠানটাও ঝাড় দিয়ে নিব। তো বন্ধুরা, তোমাদের সাথে আমার ইউটিউব জার্নিটা আমি একটু শেয়ার করি। তো বন্ধুরা, আমার ইউটিউব জার্নি কিন্তু আজকের থেকে তিন বছর হয়ে গেল, মানে তিন বছর আগের থেকে আমি কিন্তু ইউটিউব করছি। কিন্তু এই যে অলসতা, মানে আমি এতটাই অলস, মানে কি বলবো তোমাদের, যে আমি ঠিকঠাক মতো ভিডিও দিই না। বড় ভিডিও, লং ভিডিও কিছুদিন দিয়েছি, তারপরে আর দেওয়া হয়নি। আর শর্ট ভিডিও দিয়েছিলাম। তো আমি যদি এই তিন বছর আগে যদি আমি মানে এই চ্যানেলটা যদি ভালো করে চালাতাম, আমার এই ইউটিউব চ্যানেল, তাহলে কিন্তু আমি মনে হয় আমার যে এতদিনে আমি সফলতা ঠিক পেতাম। কিন্তু ওই যে আমার অলসতা, অলসতাই হলো আমার কাল। তার জন্য আমি কিন্তু এখনও ইউটিউব থেকে কোনো এসে পাইনি। তবে আমার সাবস্ক্রাইবার কিন্তু হয়ে গেছে হাজার হাজার পার হয়ে গেছে, চার হাজারের কাছাকাছি, আর দুশো হলে চার মানে পাঁচ হাজার হবে। তবে শুধু আমার ওয়াচ টাইমটা এখনও কমপ্লিট হয়নি, তো জানি না কবে কমপ্লিট হবে। তো আমি যদি ঠিকঠাক ভিডিও দিই অবশ্যই হয়তো কমপ্লিট হবে। তো যারা নতুন মানে ইউটিউবার আছো তাদেরকে একটাই কথা বলবো যে তোমরা প্রতিদিন ভিডিও দাও টাইমলি টাইম, তাহলেই কিন্তু সফলতা ঠিক পাবে। তো আমি যে ভুলটা করেছি সেই ভুলটা তোমরা অন্তত করো না, কারণ আমার কিন্তু মানে চ্যানেলটা কিন্তু একদম ডাউন হয়ে গেছে। কারণ আগে কিন্তু ভালোই ছিল, আর এখন ভিডিও মানে না দেওয়াতে আমার চ্যানেল কিন্তু এতটা মানে ডাউন হয়ে গেছে, কি বলবো বন্ধুরা। তো ভিউই হয় না। তো যাই হোক, তো চলো এই যে তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম। তো কথাগুলো প্লিজ মানে এসে করবে আর কি, মানে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু সফলতা অবশ্যই পাবে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, স্নান দান করে চলে আসছি। তো এই যে এবার ঘরটা গুছিয়ে মানে গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা আগে তুলে নিলাম। আর এদিকে দেখো আমি কিন্তু গান চালিয়ে নিয়েছি। তো এই সময়টা মানে এখন পুজো পুজো চলে আসছে, পুজো পুজো ফিল দেয় আর কি। তো এখন যদি বিকেল বলো সকাল বলো একটু গান শোনো, তাহলে কিন্তু মনটা একদম ভালো হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু গান শুনতে শুনতে এদিকে কাজগুলো বাকি কাজগুলো করে নিচ্ছি ঘরে। তো ওই যে আমার সুকেসটা ভালো করে মুছে নিচ্ছি কলিং দিয়ে। তো কলিং দিয়ে মুছলে তো জানোই বন্ধুরা একদম চকচকা ঝকঝকা হয়ে যায়। মানে আমার লাইফে মানে আমার লাইফে কিন্তু এই কলিং দিয়ে যে মোছা মানে এটা কিন্তু আমার লাইফে ফার্স্ট। আমি কোনো দিনও কলিং মানে ব্যবহার করিনি, কিন্তু আমি এটার নামই জানতাম না যে এটার নাম যে কলিং, সেটাই কিন্তু আমি জানতাম না। তো আমি কিন্তু এই যে ব্লগ ভিডিও দেখেই তারপরে আমি জেনেছি যে এটার নাম কলিং আর এটা কী কী কাজে ব্যবহার করে। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু মানে যে মানে মানুষের মানে ভিডিও দেখে, ব্লগ ভিডিও দেখে তারপরে আমিও শিখেছি। তো ওই যে তারপরে নিয়ে এসেছি বাজার থেকে। তো এনে দেখো সুকেস তো মুছি, তার সাথে এই যে দেখো খাটটাও কিন্তু আমি কলিং দিয়ে মুছে নিচ্ছি। আর কলিং দিয়ে মুছলে কিন্তু একদম চকচকে লাগে বন্ধুরা, মানে অতটা নোংরাই থাকে না, মানে একদম পরিষ্কার হয়ে যায়। তো ওটা ব্যবহার করে আমার ভালোই লেগেছে আর কি। তো যাই হোক, কোনোদিনও ব্যবহার করিনি, এবার ফার্স্ট টাইম ব্যবহার করেছি। তো খাটটা তো মোছা হয়ে গেল। আর এদিকে এই যে চলে আসি, এদিকে শোকেসের উপরে মানে বাবুর খেলনা ঘরগুলো ছিল, তো ওগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এগুলো বাবুর খেলনা আর কি, তো ওগুলো খেলে না সেরকম, কিন্তু ও মানে ফেলে দিচ্ছিলো আর কি, হারাই গেছে। আর আরও ছিল অনেকগুলো, ওগুলো হারাই গেছে। তারপরে ওর বাবা ভালো মানে আমার বর, ও বললো যে বেকার এগুলো মানে ফেলে দিয়ে কী হবে, সুন্দর মানে ঘর বানিয়ে রেখে দিয়েছে, তাহলে দেখতেও ভালো লাগবে। আর এই যে দেখো মানি প্ল্যান্ট গাছ, গাছটা তো আমি ঘরে এনে রেখেছি, তো ওটাতে একটু জল দিয়ে নিলাম। আর টেবিলটা সুন্দর করে একটু মানে ডাইনিংটা একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। তো যে তারপরে ঘরটা একটু মুছে নিচ্ছি। তো ঘরটা মুছে নিলে একদম মানে ঘরের কাজ একদম কমপ্লিট হয়ে যাবে, মানে এই ঘরটার কাজ একদম ঝাঁ চকচকে হয়ে যাবে দেখতে। তো ওই যে ছেলে বিছানায় খেলছিল, তো আমি বিছানা তুলছিলাম, ও মানে এটি যে মানে গান চলছে আর কি, তো এর জন্য প্রচণ্ড খুশি, একদম নাচ করছে, লাফালাফি ঝাপাঝাপি করছে। তো যাই হোক, ও ওর কাজ করুক, আমি আমার কাজ করি।
তো ওই যে স্নান করে জামাটা মেলে দিইনি, তো সেটাই মেলে দিলাম। আর দেখো আজকে কিন্তু সবথেকে বড় কাজ করছি আমি, মানে রান্নাঘরে সব মশলার মানে ডিব্বা টিব্বা যে ছিল, তারপরে ঝুড়ি টুড়ি সব বের করে নিয়েছি, কারণ এগুলো অনেক দিন ধরে ভাবি পরিষ্কার করব। কিন্তু ওই যে বললাম আমার অলসতা, মানে অলসতাই হয়েছে আমার কাল, তো সেজন্য কিন্তু আমি মানে আমার পরিষ্কার করা হচ্ছিলো না। কিন্তু আজকে ভাবলাম যে না, আজকে বের করেই ছাড়বো, আজকে একদম পরিষ্কার করেই নেব। সামনে পুজো চলে আসছে, একদম পরি সব কিছু পরিষ্কার না করলে কি ভালো লাগে বলো? তার জন্য একদম সব মানে একদম ঝকঝকে করে দিব। তো ওই যে দেখতেই পাচ্ছ এদিকে ঝুড়িটা পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে এই যে সব যত মশলা ডিব্বা ছিল তো সব কিছু মেজে একদম ধুয়ে নিলাম। আর এই যে তারপরে দেখতেই পাচ্ছ আমি এগুলো কিন্তু সব রোদ্রে দিয়ে নিচ্ছি। আর রোদও কিন্তু প্রচণ্ড উঠেছে, আর গরমও মানে গরমও লাগছে আর কি। আর এদিকে ছেলে শুধু পিছু পিছু ঘুরছে, ওকে খুব বকাও দিলাম, সর্দি লেগেছে। আর এদিকে একদম আমার সাথে জল বারবার ধরছে। তো আমি কিন্তু ওই বাইরের কাজগুলো করছিলাম, তার তার আগে কিন্তু আমি ভাত আর ডাল কিন্তু বসিয়ে দিয়ে গেছি বন্ধুরা। তো এসে ভাতটা নামিয়ে নিলাম, ভাতটা উপর করলাম, আর এদিকে ডালটা আমি সম্বার দিয়ে দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ, তো বাইরে এগুলো রৌদ্র উঠেছিলো দেখে একদম মানে শুকিয়ে গেছে তাড়াতাড়ি। তো ওগুলো এবার ঘরে এনে রেখে দিলাম সুন্দর করে সাজিয়ে। আর ওই টেবিলের যে মানে কাবারটা, কাবার তো না, একটা কাপড় বিছিয়ে দিয়েছিলাম, তো সেটা আজকে ধুয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, এই যে বিকালে গিয়েছিলাম একটু মানে বাজারে, তো ওখান থেকে মিশাল এনেছি। তো এখন মিশাল মা ছেলে দুজনে খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে পাশে থাকবে, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো চলো কালকে দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।